আমরা অনেকেই অনলাইন বিজনেস শুরু করার আগে ভাবি, আমি ফেসবুক জানি না, আমি ইন্টারনেট ব্যবহার করতে জানি না, আমি মার্কেটিং কিভাবে করতে হয় এই জিনিসটা জানি না। তা আমি বলি যে আপনার এইগুলো প্রথমে আপনার কিছুই জানার দরকার নেই। আপনার যে জিনিসটা জানার দরকার সেই জিনিসটা হচ্ছে আসলে বিজনেস কিভাবে চলে। বিজনেস কিন্তু টুলস দিয়ে হয় না, টুলস জিনিসগুলো আমাদের লাগে বা আয়ত্ত করতে হয়। বিজনেস করতে যে জিনিসটা প্রথম দরকার সেটা হচ্ছে মাইন্ডসেট। আপনার মাইন্ডসেট দিয়েই কিন্তু মূলত বিজনেসটা হয়। সো মাইন্ডসেটটা কি? আপনি অনেক জায়গায় শুনবেন যে মাইন্ডসেট, মাইন্ডসেট, মাইন্ডসেট। আসলে যখন আপনি বিজনেস নিয়ে শেখা শুরু করবেন তখন ধাপে ধাপে আপনার প্রসেস গুলো জানতে হবে। যেমন আপনি বর্তমান যুগে অনলাইনে বিজনেস করতে হলে টুকটাক ইন্টারনেট ব্যবহার করতে পারেন, এরকম কিন্তু মানুষ ধরা চলে নাই। আপনি ফেসবুক ব্যবহার করতে পারেন তাহলেই হবে। ফেসবুকটা কিভাবে চলে, ইউটিউবটা কিভাবে চলে, এই জিনিসগুলো যদি আপনি স্মুথলি ব্যবহার করতে পারেন বাকি কাজগুলো কিন্তু আপনি অটোমেটিক পেরে যাবেন। কিন্তু প্রথমে জানতে হবে আপনার আসলে করতে হবে কি, আপনি কি করতে চান, সেই জিনিসটাতে আপনার ফোকাস থাকতে হবে। আপনি জব করতেছেন, ওখানে সারাদিন ব্যস্ত, কিন্তু আপনি আবার চান যে আপনার লাইফে আপনি টাইম ফ্রিডম পাবেন, আপনি মানি ফ্রিডম পাবেন। আপনি কিভাবে পাবেন? আপনার সময়টাকে তো আপনি দিয়ে দিচ্ছেন। তো প্রথমে সময়ের গুরুত্বটা বুঝতে হবে। আপনি যখন সময়ের গুরুত্ব বুঝবেন তখন আপনি এই জিনিসটা বুঝবেন যে চাকরিজীবী সে কিন্তু সময়ের গুরুত্ব ওইভাবে বোঝে না, কারণ সে সময়টাকে বিক্রি করে। কিন্তু যে বিজনেসম্যান সে কিন্তু ভাবে যে আমি একটা টোটাল সিস্টেম রেডি করবো, যে সিস্টেমে আমার কতজন মানুষ কাজ করবে। প্রথমে আপনি ছোট পরিসরে শুরু করেন। প্রথমে আপনার দুইটা তিনটা সেল আসতেছে, তখন যখন আপনার 8টা 10টা বিক্রি শুরু হবে তখন দেখবেন যে আপনার অনেক ফোন কল ধরতে হচ্ছে, কাস্টমারের সাথে আপনার কনভারসেশন করতে হচ্ছে, সারাদিন কিন্তু ওইটার ভেতরে চলে যাবে। তখন ওই জায়গায় আপনি একটা মানুষ নিয়োগ দেন। এই জিনিসগুলো আমাদের শিখতে হবে, কোন জায়গায় কোন মানুষটাকে নিয়োগ দিতে হবে। আপনি যদি ভাবেন যে আপনি লো প্রাইসে একটা কর্মচারী রাখবেন, সে কিন্তু আপনাকে আউটপুট এরকমই দিবে। তো কোন জায়গায় কোন মানুষটাকে বসাবেন এই জিনিসটাও বোঝা অনেক গুরুত্বপূর্ণ। এবং কোনটা নিয়ে বিজনেস করবেন, আসলে বিজনেসটা মানুষকে একটা হেল্প করা, মানুষের কোন সমস্যার সমাধান করতেছেন। আমি এখন ভিডিও করতেছি, এই জিনিসটা আপনি দেখছেন, তার মানে আপনার একটা সমস্যার সমাধান করছি। আপনি লাইফে ফ্রিডম চান, আপনি টাকা পয়সার ফ্রিডম চান, টাইম ফ্রিডম চান, আপনি জীবনে অনেক কিছু করতে চান, আপনি একটা স্বপ্ন দেখছেন যে অনলাইনে নিজের মতো করে নিজের প্রতিষ্ঠান কিভাবে দাঁড় করাইতে হয়, এই সমস্যার সমাধানগুলো করতেছি, এইটা একটা মাইন্ডসেট। আপনি কোন প্রোডাক্ট নিয়ে কোন মানুষের কোন সমস্যার সমাধান করবেন এইটা প্রথমে ভাবতে হবে। তারপরে আস্তে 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 টুলস এর ব্যবহার আসবে, টুলস গুলো শিখে নিতে হবে। কিন্তু একদমই যে টুলস না শিখলেই হবে না, ব্যাপারটা কিন্তু এরকম না। আস্তে আস্তে শিখবেন, আস্তে আস্তে ইমপ্লিমেন্ট করবেন সঠিক জায়গায়। সাপোজ মনে করেন যে আপনি ফেসবুক মার্কেটিংটা আস্তে আস্তে ইমপ্লিমেন্ট করবেন, ইমপ্লিমেন্ট করতে গিয়ে দেখবেন যে আপনার কি করতে হচ্ছে, ভিডিও শুট করতে হচ্ছে, আপনার প্রোডাক্ট ফটোগ্রাফি করতে হচ্ছে, কন্টেন্ট রাইটিং করতে হচ্ছে, আপনার মার্কেটিং করতে হচ্ছে, ফেসবুকে পোস্ট করতে হচ্ছে, কিন্তু আপনি কিছু জিনিস পারেন, কিছু জিনিস ভালো পারেন না, কিন্তু বোঝেন, ওই জায়গায় আপনি একটা এক্সপার্ট মানুষকে হায়ার করেন যে আপনার হয়ে কাজটা করে দিবে। সাপোজ আপনি মার্কেটিং বোঝেন না, অ্যাড দিতে পারেন না, আপনি বেসিকটা বুঝে নিলেন, যেন আপনি একজনকে হায়ার করবেন তখন যেন বুঝতে পারেন সে ঠিকঠাক মতো কাজ করে দিতে পারতেছে কি, আপনি যে রেজাল্টটা চাচ্ছেন সেই রেজাল্টটা সে এনে দিতে পারতেছে কি পারতেছে না। এই জিনিসটা বোঝার জন্য যতটুকু দরকার অতটুকু শিখলেই কিন্তু হচ্ছে। কিন্তু আমাদের কি হয়, আমরা ফেসবুক মার্কেটিং শিখতে শিখতেই 6 মাস কাটাই দিই, এইদিকে দেখা যাচ্ছে বিজনেসের ট্রেন্ডটাই চেঞ্জ হয়ে যায়। তো এই টোটাল প্রসেস গুলো যখন জানবেন, নিজে নিজে 10টা সেল যখন করতে পারবেন, তখন থেকে আপনি চিন্তা ভাবনা করবেন সঠিক জায়গায় সঠিক মানুষ কিভাবে নিয়োগ দিতে হয়, আমি কোন জায়গায় কোন মানুষটাকে নিয়োগ দিলে আমার যে কাজটা করতে 30 দিন লাগতেছে সেই মানুষটা 3 দিনেই করে ফেলতে পারতেছে। এই জিনিসটা কিন্তু বিজনেসে শেখা অনেক গুরুত্বপূর্ণ। সো আশা করি আমার ভিডিওটা ভালো লাগবে এবং এই রিলেটেড বিজনেস বা ব্যবসা রিলেটেড বিভিন্ন রকম টিপস অ্যান্ড ট্রিক্স পেতে আমাকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আশা করি আমি আপনাদের এরকম মূল্যবান তথ্য দিয়ে সাহায্য করতে পারবো। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।